Har Har Gange Jai Maa Gange, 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 पतित पावनी जय माँ गंगे, पतित पावनी जय माँ गंगे, मोक्षदायिनी जय माँ गंगे।
তো নমস্কার বন্ধুরা, আমি গোপাল আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Vlogger Gopal. তো অনেকক্ষণ আমি ভিডিও স্টপ রেখেছিলাম, কারণ তোমার বাসে উঠেছিলাম, তারপর থেকে আর ভিডিও কন্টিনিউ করিনি, কারণ তারপরে একটু এসে স্নান করেছি হরিদ্বারে। তো স্নান করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠেছি, এখন বার হবো আরতি দেখার জন্য। আমরা যে হোটেলে নিয়েছি সেটি হচ্ছে শিবগঙ্গা জয়পুরিয়া ভবন। তো এই হোটেলে একদিন আমরা থাকবো, তাই জন্য আমাদের একদিনে হোটেল ভাড়া নিচ্ছে ষোলোশো টাকা। তো যাই হোক, আজকের দিনটা আছে, তারপরে আমরা কালকে সোনপ্রয়াগের উদ্দেশ্যে রওনা দেবো, তারপরে ওখান থেকে আস্তে আস্তে কেদারনাথের দিকে যাবো। তো এখন চলো, মেন হচ্ছে আজকে আমরা তোমার হরিদ্বারে যে গঙ্গা আরতি দেবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো কীভাবে যাই না মানে রাস্তাটা সেটা তোমাদেরকে দেখাই। আর অনেকক্ষণ মানে স্নান করেছি, একটু ঠান্ডা লেগেছে। তো যাই হোক, চলো পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখো। তো আমরা হোটেল থেকে নামার পরেই দেখলাম টোটোওয়ালা পেয়ে গেছি। তো আমাদের হোটেল থেকে তোমার গঙ্গার ঘাটটা একটু অনেকটাই দূর, তো যার জন্য টোটো করে নিলাম। তো টোটোতে এক একজনের ভাড়া পড়েছে আমাদের কুড়ি টাকা করে। তো আমরা পাঁচজন আছি যেহেতু, সেজন্য আমাদের ভাড়া পড়লো একশো টাকা। তো যার জন্য দেরি না করে তাড়াতাড়ি করে টোটো উঠে পড়লাম। এখন সময় হয়ে আসছে আরতি হওয়ার জন্য। তো যাই হোক, রাস্তাতে এখন বেরিয়ে পড়েছি। আর আজকে আমরা দুপুরবেলা এই ঘাটে স্নান করেছি। আর এই সাইডটা হচ্ছে কিনা আর একটু বড় ঘাট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরো গঙ্গাটা। টোটো এখান পর্যন্ত লাস্ট, এরপরে আমাদেরকে হেঁটে যেতে হবে। পেছনে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে হাঁটতে হবে, সবাই হেঁটে যাচ্ছে। এখন আমাদের টোটো থেকে নেমে গেছে। তো চলো ডাইরেক্ট তোমাদের সাথে ঘাটে গিয়ে দেখা।
हर हर गंगे जय मां गंगे, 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 पतित पावनी जय मां गंगे, पतित पावनी जय मां गंगे, मोक्षदायिनी जय मां गंगे, मोक्षदायिनी जय मां गंगे, पापनाशिनी जय मां गंगे, पापनाशिनी जय मां गंगे, संकट हरणी जय मां गंगे, मंगल करणी जय मां गंगे, हर हर गंगे जय मां गंगे, प्रेम से बोलो जय मां गंगे, सब मिल बोलो जय मां गंगे, जोर से बोलो जय मां गंगे, हर हर शंकर जय शिव शंकर, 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 पार्वती पति जय शिव शंकर, पार्वती पति जय शिव शंकर, हर हर शंकर।
তো দেখলে কী কীরকম কী আরতি হয় হরিদ্বারের। তো যাই হোক, বেনারসের মতন আরতিটা নয় ঠিক, তবুও। তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো অন্ধকার আমাকে দেখা যাচ্ছে না, তো চলো এখানেই রাখছি আজকের মতন ভিডিও।